আমার শাশুড়ি চব্বিশ তারিখ বৃহস্পতিবার বিকেল চারটা বাজে সাতষট্টি বাই দুই সিদ্দিক বাজার ওনার ছেলের বাসা থেকে উনি হারিয়ে গেছে। ওনাকে আমরা বংশাল থানায় ওনার নামে জিডি করা হয়েছে। এ পর্যন্ত ওনার কোনো খবর পাইনি আমরা। উনি মানসিকভাবে ভারসাম্যহীন। যদি আপনাদের কাছে ওনার কোনো খোঁজ পেয়ে থাকেন আপনার, তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন বা সিদ্দিক বাজার মতি সর্দার মসজিদের কাছে ওনারা পৌঁছে দিবেন, আর হয়তো বা বংশাল থানায় ওনার নামে জিডি করা আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন।
ওনার নামটা একটু বলেন বয়স।
ওনার নাম নূরজাহান, হাজি নূরজাহান বেগম।
হাজির নুরজাহান বেগম।
ওনার বয়স সত্তর প্লাস। ওনার পরনে ম্যাক্সি ছিল, আর এখানে যে পরিধানে যে উন্নাটা এটা ছিল। ওনার পায়ে কোনো স্যান্ডেল নাই। ওনার গলার অপারেশন হচ্ছে, গলার মধ্যে একটা দাগ আছে, পায়ের মধ্যে একজিমার দাগ আছে।
উনি কোনো কথা বলতে পারে না নাকি?
এমনিতে কথা বলতে পারে, কিন্তু উনি ওনার ছেলেদের
ওনার কথা বলতে পারে।
ঠিকানা বলতে পারে না, ছেলেদের নাম বলতে পারে না।
না না ঠিকানা বলতে পারে না। উনি ছেলে মেয়েদের না না ছেলে মেয়েদের নামও বলতে পারে না। কিন্তু যদি কেউ একটু কথা একটু বলে দেয় যে এইভাবে এইভাবে, তাহলে উনি বলতে পারে। উনি বাসা এর রুম থেকে ওই রুমে গেলে উনি বলতে পারে না যে কোন রুম থেকে আসছে।
ওনার কয় ছেলে মেয়ে?
ওনার পাঁচ ছেলে চার মেয়ে।
এটা ঢাকা গুলিস্তান সিদ্দিক।
জি জি, ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার।
সিদ্দিক বাজার।
ঠিক আছে, আপনি একটু বলুন।
আপনি বলেন একটু।
এটা এখানে চাপ দেন,
হারালো,
হারানো তো আপনার বিকাল সাড়ে তিনটা বাজে ভাত খাইছে, চারটার ভিতরে উনি ঘোরাফেরা বা সবাই লোক কথাবার্তা কইছে, চারটা দশে বাসার থেকে বের হয়ে গেছে। এখন এরপরে আমরা এত খোঁজাখুঁজি করতেছি, জায়গা জায়গা কান্নাকাটি করতেছি, যে যেমনি করেছে আমরা এইভাবে ঘুরতেছি। আজকে পর্যন্ত আজকে আমরা চব্বিশ সাথে বের হয়ে গেছে, আজকে বারো তেরো দিন হয়ে গেছে, আমার মা আম্মার আমরা পাইতেছি না। অনেক আমাদের জীবনের সম্বল তো আমার মা, মা ছাড়া আমার আর কি আছে। অনেক এই যে পাগল পাড়া হয়ে ঘুরতাছি, দূরে করে ঘুরতাছি, যে যেমনি এমনি এমনি যাইতাছি আইতাছি কান্তাছি, আল্লাহর কাছে দোয়া করতেছি। আমাদের জীবনের বিনিময়ে যদি আল্লাহ পাকে আমার মার যদি মিলাইতো, আমরা আর কোনো জীবনে আফসোস না, মারার চেহারা যদি এক নজর আমরা দেখতে পারতাম। বুঝছেন নি ভাই? আপনারা সহায়তা যদি কোনো দয়াবান ব্যক্তির চোখে পড়ে থাকে আল্লাহর হস্তে এই ঠিকানা মতে আমার
একটু ফোন নাম্বারটা একটু বলে দেন, এই ঠিকানা
বলতো।
আপনার ফোন নাম্বার বলেন,
ফোন নাম্বারটা হলো zero one seven three six eight zero five zero nine six, zero one seven three six eight zero five zero nine six.
আবার বলেন।
বুঝছেন?
এই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে এবং আপনাদেরকে জানাইলে আপনারা যাইয়া নিয়ে আসবেন।
যে জি জি যে যে দিক থেকে জানাইব আমরা গিয়া দেখা তারপরে আমার আম্মার আমরা নিয়ে আসবো আর কি। যদি কোনো দয়াবান ব্যক্তি আমার এইরকম আল্লাহর তরফ থেকে যদি ওনার রহমত নাজিল করে, আল্লাহ আল্লাহ যদি আমার আম্মারে ফিরাই দেয় আর কি, আমরা আমার আম্মারে ফিরে পাইতাম চাই।
ঠিক আছে।
আপনাদের সহিত যে
সব দয়াশীল লোকদের কাছে আহ্বান করেন যে তারা যেন ভিডিওটা যদি দেখে সঙ্গে সঙ্গে যেন শেয়ার করে দেয়,
শেয়ার করে দেয়
শেয়ার করে দেয়,
শেয়ার করে যেন আপনার মাকে পাওয়ার সুযোগ করে দেয়।
যে বাংলাদেশে যে আমার আম্মারে পাওয়ার সুযোগ করে আপনারা দিবেন। এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা শেয়ার করে দিবেন, দয়া করে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আমার আম্মারে পাওয়ার সুযোগ করে দিবেন, আমি যেন আমার আম্মারে ফিরে পাই।
শেয়ার করে বেশি বেশি শেয়ার করে।
আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, দয়া করে আল্লাহর হস্তে আপনারা এই ভিডিওগুলি শেয়ার করবেন।
একজন মা হারা ছেলের আবেদন।
আমার মা হারাই গেছে, আজকে আমরা খাওয়ান নাই, ঘুম নাই, আমার মার জন্য আমরা কাঁদতাছি, দূরে করে ঘুরতাছি। আল্লাহর হস্তে আপনারা এই ভিডিওগুলি পাইয়া শেয়ার করবেন, আমার মার জন্য আমরা ফিরে পাই, আপনারা সহযোগিতা।